নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে খাবার খাওয়ার সঠিক সময় কোনটা। আমরা তো নর্মালি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করে থাকি, কিন্তু এই ব্রেকফাস্ট করা বা লাঞ্চ করা বা ডিনার করা একটা নির্দিষ্ট সময় থাকে, যে সময় করলে আমাদের এই ডিনার, লাঞ্চ বা ব্রেকফাস্টের খাবারটা মতো হজম হয় এবং আমাদের শরীরের পক্ষে নিতে সুবিধা হয়। প্রথমে ব্রেকফাস্টের কথায় আসি। নর্মালি ব্রেকফাস্ট হচ্ছে আপনার করা উচিত সকালবেলায় 7টা থেকে 8টার মধ্যে। তবে অনেক সময় আমাদের দেরি হতে পারে বিভিন্ন কারণে। তবে এই ব্রেকফাস্ট করার সময় সকাল 10টার পরে কখনোই করবেন না। আর আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সকালে ঘুম থেকে যখন উঠছেন, ওঠার আধ ঘন্টার মধ্যে যেন ব্রেকফাস্ট করে নেন, এটা আপনার শরীরের পক্ষে খুবই ভালো হয়। এরপরে বলবো যে দুপুরের খাবার বা লাঞ্চের ব্যাপারে। সাধারণত দুপুরের খাবার বা লাঞ্চ দুপুর 12:30 থেকে নর্মালি 2টোর মধ্যে করে নেওয়া উচিত। এই সময় করলে আপনার খাদ্যটা ভালোভাবে পাচিত হবে। তবে লাঞ্চ কখনোই আপনারা 3টের পরে করবেন না। লাঞ্চ কখনোই দুপুর 3টের পরে করবেন না। এছাড়া বলবো যে লাঞ্চের সময় আর ব্রেকফাস্টের সময় যে মাঝখানে যে গ্যাপটা, যেন মিনিমাম 4 ঘন্টার ব্যবধান থাকে। এরপরে বলবো লাঞ্চ ডিনারের কথা। রাতে যখন ডিনার করতে যাচ্ছে, নর্মালি ডিনারের একটা সময় থাকে সন্ধ্যা 6টা থেকে মোটামুটি ধরুন রাত 9টা পর্যন্ত আপনি ডিনার করে নিতে পারেন। এই সময় করলে আপনার গ্যাস, অ্যাসিডিটি বা এই ধরনের প্রবলেমগুলো কম হবে। এবং রাত 10টার পরে চেষ্টা করবেন যত সম্ভব ডিনার না করার। আরেকটা কথা খুব জরুরি, সেটা বলবো যে ডিনার করেই রাতের বেলায় কখনোই ঘুমাতে যাবেন বা শুয়ে যাবেন না। ডিনার করে মিনিমাম একটু হালকা ওয়াক করলেন বা কিছুক্ষণ বসলেন, এবং ডিনার করার মিনিমাম 2 ঘন্টা বাদে শুতে গেলে আপনার শরীরের পক্ষে সেটা খুবই ভালো।